শীতকালে শীতকালীন সবজির স্বাদই আলাদা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. যতই সারা বছরই লাউ পাওয়া যাক না কেন, শীতকালের লাউয়ের স্বাদই আলাদা। আর তাজা তাজা লাউয়ের খোসা ভাজিয়ে খেতেও কিন্তু মন্দ নয়। যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা না খেয়েছেন তারা এই রেসিপিটি ফলো করে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের সবার কাছেই ভালো লাগবে। লাউয়ের খোসা ভাজি করার জন্য আমি এখানে প্রথমেই নিয়ে নিয়েছি একটা ফ্রেশ তাজা লাউ। আমি লাউয়ের মাঝখান থেকে কেটে নিলাম। যেহেতু আমরা লাউয়ের খোসা ভাজি করব, সেজন্য লাউ থেকে খোসাগুলো একটু মোটা করে ছাড়িয়ে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মোটা করে ছাড়িয়ে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন এভাবে মোটা করে ছাড়িয়ে নেওয়ার জন্য। এভাবে মোটা করে ছাড়িয়ে নিলে লাউয়ের খোসা ভাজি খেতে একটু বেশি ভালো লাগে। লাউয়ের খোসা ছাড়ানো হয়ে গেছে। এই পর্যায়ে লাউয়ের খোসাগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি কুচি করে নেব। এই যে লাউয়ের খোসাগুলো কুচি করে নেওয়া হয়ে গেছে। এখন ভাজি করার পালা। প্রথমেই আমি প্যানে হাফ কাপ পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 চা চামচ লবণ এবং হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখন সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এখন এর মধ্যে আমি লাউয়ের খোসাগুলো দিয়ে দিচ্ছি। লাউয়ের খোসাগুলো প্রথমে একটু ভাপিয়ে নিতে হবে। ভাপিয়ে প্রায় 80% মতো আমরা সিদ্ধ করে নেব। লাউয়ের খোসাগুলো নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব প্রায় 8 থেকে 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন লাউয়ের খোসাটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। মিডিয়াম লো হিটে আপনারা লাউয়ের খোসাটা সিদ্ধ করে নেবেন। দেখতে পাচ্ছেন লাউয়ের খোসাটা 80% মতো সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে একটা সাইডে আমরা রেখে দেব। লাউয়ের খোসা ভাজি করার জন্য এখানে আমি দিয়ে দিলাম প্যানে পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম সামান্য লবণ, এখানে দিয়ে দিলাম হাফ কাপ চিংড়ি মাছ। চিংড়ি মাছটা তেলের সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যাতে চিংড়ি মাছের কাঁচা গন্ধটা না থাকে। এখন দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। নেড়ে চেড়ে চিংড়ি মাছটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তবে খুব কড়া করে ভাজা যাবে না, বেশি কড়া করে ভাজলে চিংড়ি মাছটা রাবারের মতো শক্ত হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি 1/3 কাপ পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের রসুন আমি কুচি করে নিয়েছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুনটা ভালোভাবে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ ফালি। এই পেঁয়াজ রসুন আর মরিচটা যখন একটু হালকা লাল লাল হয়ে আসবে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ নারিকেল বাটা। নারিকেল বাটাটা তেলের সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। লাউয়ের খোসা ভাজিতে নারকেল বাটাটা ব্যবহার করলে খেতে খুবই ভালো লাগে।
এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। এই নারিকেলটা খুব ভালোভাবে কষাতে হবে। তেলের সাথে যখন ভালোভাবে ভাজা হয়ে গেছে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ পানি। নারকেলটা খুব ভালোভাবে কষাতে হবে যাতে নারকেলের কাঁচা গন্ধটা না থাকে। লাউয়ের খোসা ভাজিতে নারকেল বাটা দিলে অন্যরকম একটা টেস্ট হয়। নারকেল বাটা ছাড়াও লাউয়ের খোসাটা ভাজি করা যায়। এক এক রকম রান্নার এক এক রকম টেস্ট। দেখতে পাচ্ছেন নারকেলটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, উপর থেকে তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি লাউয়ের খোসাগুলো এখানে দিয়ে দিচ্ছি। আলু কুচি করে দিয়েও এই লাউয়ের খোসাটা ভাজি করা যায়। এখানে আমি সিদ্ধ করে রাখা লাউয়ের খোসাগুলো দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে আর কোনো কাজ নেই, শুধু অনবরত নেড়ে চেড়ে মিডিয়াম লো হিটে অনেকক্ষণ ধরে এই ভাজিটা করে নিতে হবে। যত সময় নিয়ে এই খোসাটা ভাজি করবেন খেতে তত বেশি টেস্ট হবে। এরকম নেড়ে চেড়ে যখন খোসাটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন আমাদের খোসাটা নামিয়ে নিতে হবে। এই যে লাউয়ের খোসাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু তেমনি সুস্বাদু। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।